কেন চলর বদ্দা গোলাম মইনুদ্দিন গাজুড়ি, কেন চলর আর হইয় রে মরণ খালে ডোলবাসি বাজাইও। এটা আর কেন হতা হইতে বাদে এতে হই দেখি আমি আর যাব না মোল্লা ফাড়াই, তৌবা করেছি আমি আর যাব না মোল্লা ফাড়াই। এখন তো তোর আর মোল্লা ফাড়া জানো করিব, তুই এই বদনা লই রে, এই বদনা লই রে সোজা এখন হলে বাথরুমত যাগই। হ্যাঁ বাথরুমত তো জানতে পারবি বাদি গিরে কাঠটা তো মায় ফেলাইয়ে। আমার মরণ কালে ডোলবাসি বাজাইও তরিকের বাইও রে, মরণ কালে ডোলবাসি বাজাইও। কলিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গৌসদনের গুণ কীর্তি গাইও তরিকের বাইও রে, মরণ কালে ডোলবাসি বাজাইও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে কিংবা প্রবাসে যারা এই ভিডিও চাইতে লাগবেন বেগুন জানাই আন্তরিক মুবারকবাদ। বদ্দা একখান হতা নহলে নর। এখন ঘটনা হইতে গোলাম মইনুদ্দিন গাদড়ি তুক গোলাম মইনুদ্দিন হিয়ে জুড়ি যিবি স্ক্রিনে দেখতে লাগিয়ন ইতে গাইলে গানিবা মানে আজ দিবে ওনারা গাইও নাই এই গান দিয়ে ইতে গাইল। এখন যে ইতে যে মরণ হালাডুল বা সেবা দিতে হইয়ে, কিন্তু এই যে বেরসিক বাঙালি অকল বেরসিক তরিকের বাই অকল ইতে যে জিয়াতা হালাতে এঙ্গুরে ডোল বাসে বাধা দিব, এই যে গিরিয়া গিরিয়া এলে এই কি হদেওয়া দাতব বদনা লই চেঁচি দিব, এতে হইতে পারে। ইটার বাদানো যদি এদিন ক্ষমতা থাকে, ইটার যদি ফিরত যদি এদিন ক্ষমতা থাকে, তো এটা করে গিরিয়া গিরিয়া চেঁচি ফেলে ইয়াড় নলা বাই ফেলে ইয়ে ইটার কে রক্ষা করতে আন্য পারে, রক্ষা করিব তো একমাত্র আল্লাহ। তো ইটার লাই এখন আইও কিনি গিটারের শুরু হতে কি আমার মরণে খালে ডোলবাসি বাজাইও আর ন হইয় রে, মরণ খালে ডোলবাসি বাজাইও। এটা আর কেন হতা হইতে বাদে এতে হই দেখি আমি আর যাব না মোল্লা ফাড়াই, তৌবা করেছি আমি আর যাব না মোল্লা ফাড়াই। এখন তো তোর আর মোল্লা ফাড়া জানো করিব, তুই এই বদনা লই রে, এই বদনা লই রে সোজা এখন হলে বাথরুমত যাগই। হ্যাঁ বাথরুমত তো জানতে পারবি বাদি গিরে কাঠটা তো বাঁয় ফেলাইয়ে, গিরে কাঠটা তো বাঁয় ফেলাইয়ে। তবে একটা কথা হই সর্বশেষ, আসলে এন হনিকা এত তুলে লইবেন, এন হনিকা এত তুলে লইবেন কিলে বাদ ইতে গিরে কাঠটা ভাঙর, ইতে গিরে কাঠটা নভাঙ্গিয়ে রে ওই হালকার মধ্যে জাপসা দু তিন সিদ্ধ ডিম দইয়ের উদ্দেশ্যে কেনা গরম গরম ফিসরি দিলে বেগিন ঠিক হয়ে যেতে হয়। কিলে সঙ্গে শুন এই ইটার না এসে বলতে গাজরি মদদি এই কি নাম বলি বলবেন এ ডোলতা বলা বাসি অল আর মারিয়ে রাত্তা বরবাদ দিও। তো হনিকে এনে হাত নলইবেন, বেগুন বালাতে আইবেন, সুস্থ আইবেন, হনিকে মরণ হালা ডোল বাসি বাজাতে হলে এলে দেয়াতা থাকতে বাজা দিবেন। মরিবা তো হনিকে ধেয়ে এটা খবর যাই আঘাত করানো পড়িব, লাশও ফোরানো পড়িব। হতল দিকে হইতে না এলে যারা মরণ হালা ডোল বাসি তো হয় এটার বুদ্ধি সুযোগ পেলে জিয়াতা হালা কেন হালকা বাধা দিবেন। কেন চলর বদ্দা গোলাম মইনুদ্দিন খিয়া জুড়ি কেন চলর বদা গোলাম মইনুদ্দিন গাজুড়ি কেন চলর? এখন বদনাবে ধরি বলে কে লাইলে ওইও বাহামিকে লাড়ি আছে গিরে তো ফাড়ি গিয়ে এই বদনা লই এখন লড়ল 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 দূরিবা। আসসালামু আলাইকুম।